আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ নাফিস। আপনারা শুনছেন আমার কণ্ঠ ছায়া শহর গল্পের পার্ট চতুর্থ। যারা হচ্ছে আগে 3 পর্ব দেখেন নাই তারা শর্ট ভিডিওতে গিয়ে দেখে আসতে পারেন। শর্ট ভিডিওতে এত বড় একটা গল্প দেওয়া সম্ভব না, তাই আমি লং ভিডিওতে 5 মিনিটের ভিডিও ছাড়ছি। আর আপনাদের যদি ভালো লাগে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট পার্ট খুব সুন দিয়ে দিব। তো চলেন শুরু করা যাক গল্পটি। দরজা খুলে দিতে লাফিয়ে বেরিয়ে এলো কিটু। লনের উপর দিয়ে দৌড়ে এলো। ওর পা লেগে শুকনো পাতা উঠছে। উত্তেজিত চিৎকার করতে করতে আমাদের উপর এসে ঝাঁপিয়ে পড়ল। এমন করতে লাগলো যেন কতকাল আমাদের দেখেনি। মিস্টার জনসের উপর চোখ পড়তে দাঁত মুখ খিচিয়ে ভয়ঙ্কর গজরানো শুরু করলো। অবাক লাগলো আমার। কিটু চুপ, ধমক লাগালো মা। আশ্চর্য, এরকম তো কখনোই করে না। মিস্টার জনসের দিকে তাকালো বাবা। ওর স্বভাব খুব ভালো, আমার গায়ে বোধ হয় ভূতের গন্ধ পেয়েছে। রসিকতা করে মিস্টার জনস সতর্ক দৃষ্টিতে কুকুরটার দিকে তাকিয়ে থেকে টাইয়ের পিতা ঢিল করে দিল। কিন্তু কিটু আর শান্ত হয় না। শেষে ওকে তুলে নিয়ে মিস্টার জনসের কাছ থেকে সরে গেল সোজা। নাকে নাক ঠেকিয়ে চোখে চোখ তাকিয়ে ধমক লাগালো, থামবি তুই? মিস্টার জনস আমাদের বন্ধু। কুই কুই করে সুজার নাক চেটে দিল কিটু। আবার ওকে মাটিতে নামিয়ে রাখলো সুজা। মিস্টার জনসের দিকে তাকালো কিটু, তারপর আমাদের দিকে। তারপর মাটিতে নাক নামিয়ে কিসের যেন গন্ধ শুকে শুকে ঘুরে বেড়ানো শুরু করলো। ভেতরে চলুন, আঙুল চালিয়ে মাথার চুল সমান করলেন মিস্টার জনস। কিটু বেশ অস্বস্তিতে ফেলে দিয়েছে তাকে। সামনের দরজার তালা খুললেন। বাবা মায়ের পেছন পেছন ঢোকার জন্য পা বাড়ালাম আমি। আমি এখানেই থাকি, সুজা বলল। ধমক দিতে গিয়েও চুপ করলেন বাবা। জোরে নিঃশ্বাস ফেলে আনমনে মাথা দুলিয়ে রাগটা দমন করার চেষ্টা করলো। হুম, তোমার ইচ্ছে, যা ভালো লাগে তাই করো। বাইরে থাকতে যদি ভালো লাগে বাইরেই থাকো। আমি কিটুকে নিয়ে বাইরেই থাকবো, সুজা বলল। কুকুরটা কী করছে দেখার জন্য মুখ ফেরালাম। মরা ফুলের বেড শুকছে কিটু। আমরা ঢুকলাম। পাল্লাটা ছেড়ে দেওয়ার আগে দরজার দিকে তাকালেন মিস্টার জনস। থাক, ওখানেই ভালো থাকবে। মৃদু হেসে যেন মায়ের অস্বস্তি দূর করার জন্য বললেন কথাটা। পাল্লাটা ছেড়ে দিলেন। আপনা আপনি লেগে গেল স্প্রিং লাগানোর পাল্লা। কিট্টুর আচরণে অস্বস্তি বোধ করছে মা। মাঝে মধ্যে অতিরিক্ত জেদ করে কুকুরটা। মা যেন কৈফিয়ত দিলেন মিস্টার জনসকে, এমন অদ্ভুত কাণ্ড আসা সাধারণত করে না ও। আপনি কিছু মনে করবেন না। না না, মিস্টার জনস বললেন। বসার ঘরটা থেকেই শুরু করা যাক, কি বলেন? আগে আগে পথ দেখিয়ে নিয়ে চললেন তিনি। এত বেশি জায়গা বাড়িটাতে, এত ছড়ানো আর খোলামেলা, অবাক না হয়ে পারবেন না। তবে কিছু মেরামত করতে হবে। বাড়িটার প্রতিটি ঘর আমাদের ঘুরে ঘুরে দেখাতে লাগলেন তিনি। উত্তেজিত হয়ে উঠলাম। বাড়িটা সত্যিই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন। অসংখ্য ঘর, আর প্রায় প্রতিটি ঘরেই ক্লোজেট। দেওয়াল ঘেঁষে বানানো বড় আলমারির মতো ওগুলো। মনে হয় যেন ঘরের ভেতরে ছোট আরেকটা ঘর, জিনিসপত্র রাখার জন্য। অনেক বড় একটা ঘর পছন্দ করলাম আমি। অ্যাটাচ বেড, জানালার কাছে রাখা পুরনো মডেলের রঙিন চেয়ার, তাতে বসে আরাম করে দুলতে দুলতে রাস্তাসহ বাহিরের অনেকখানি দেখতে পারবো। সুজা জেদ করে বাইরে বেরিয়ে থেকে ভুল করেছে, এসব দেখলে ওর রাগ চলে যেত। পুরনো আসবাবপত্র আর বাস্ক পেটরায় ঠাসা চিলেকোঠা। দেখতে দেখতে অর্ধেক ঘন্টা যেন কোন দিক দিয়ে পেরিয়ে গেল টেরই পেলাম না।
এখন আর এত মন খারাপ লাগছে না। সব তো দেখলাম। ঘড়ির দিকে তাকিয়ে বললেন মিস্টার জনস। পথ দেখিয়ে আমাদের সামনের দরজার দিকে নিয়ে চলেন। একটু দাঁড়ান, আমার ঘরটা আরেকবার দেখে আসি, উত্তেজিত স্বরে বললাম। এক এক লাফে দুই তিনটি করে ধাপ ভেঙে সিঁড়ি বেয়ে উঠতে শুরু করলাম। জলদি এসো, পেছন থেকে ডাকলেন মা। মিস্টার জনসের নিশ্চয়ই অন্য জায়গায় কাজ আছে। দোতলার ল্যান্ডিংয়ে পৌঁছালাম। সেখান থেকে শুরু বারান্দা দিয়ে আমার নতুন ঘরে। বাপরে, চেঁচিয়ে উঠলাম। শূন্য দেওয়ালের প্রতি ধ্বনি হলো আমার কথা। ঘরটা সত্যিই বিশাল। এক ধারের মস্ত জানালাটা, যেটার কাছে রঙিন চেয়ার আছে, খুব পছন্দ হয়েছে আমার। জানালার কাছে গিয়ে বাইরে তাকালাম। গাছের ফাঁক দিয়ে ড্রাইভওয়ের দাঁড়ানোর আমাদের গাড়িটার চোখ পড়ল। রাস্তার ওপাশে আরেকটা বাড়ি, অনেকটা আমাদের এই বাড়িটারই মতো। জানালার অন্য পাশে দেওয়াল ঘেঁষে বিছানাটা পাতবো ঠিক করলাম। আমার ডেস্কটাও কোথায় রাখবো তাও ঠিক করে ফেললাম। যাক, এতদিনে একটা কম্পিউটার রাখার মতো ঘর পেয়েছি আমি। আমার ঘরের ক্লোজেটের দিকে তাকালাম। উঁচু ছাদে বাল্ব লাগানো ব্যবস্থা আছে। পেছনের দেওয়ালের অনেকগুলো চওড়া তাক জিনিসপত্র রাখার জন্য। দরজার দিকে এগোলাম। আগের বাড়িটা থেকে সঙ্গে করে যেসব পোস্টার আনবো তার কোনটা এ ঘরে লাগালে ভালো লাগবে তাই ভাবছি। এ সময় চোখ পড়ল ছেলেটাকে। এক মুহূর্তের জন্য দরজায় দাঁড়িয়ে রইল ও, তারপর ঘুরে বারান্দার দিকে হেঁটে গেল। সুজা, শোনো, চেঁচিয়ে উঠেও থেমে গেলাম। বুঝলাম ছেলেটা সুজা নয়, যদিও ওর চুলের রঙও সোনালি। এই শোনো, চেঁচিয়ে বলে ছুটে বেরোলাম বারান্দায়। ঘরের বাইরে এসে বারান্দার এক মাথা ও মাথা দেখলাম। এই, কোথায় তুমি? জবাব দিল না কেউ। লম্বা বারান্দাটা শূন্য। বারান্দার পাশের বন্ধ দরজাগুলো আমার দিকে তাকিয়ে যেন ব্যঙ্গল হাসছে। ভুল দেখলাম? নিচতলা থেকে আমার নাম ধরে ডাকলো মা। বারান্দার অন্ধকার মাথার দিকে আরেকবার তাকালাম। তারপর ছুটে নামতে শুরু করলাম সিঁড়ি বেয়ে। মিস্টার জনস, নেমে এসে চেঁচিয়ে জিজ্ঞেস করলাম, এ বাড়িতে কি ভূত আছে? হেসে উঠলেন তিনি, যেন মস্ত রসিকতা করে ফেলেছি। না, নেই। নীল চোখ হাসি নিয়ে আমার দিকে তাকালেন তিনি। এই বাড়িতে ভূত নেই, তবে এই এলাকার অনেক বাড়িতেই নাকি আছে। কিন্তু কি যেন দেখলাম মনে হলো। নিজেকে বোকা মনে হচ্ছে আমার। ছায়া নড়তে দেখেছ? মা বলল। এত গাছপালা অন্ধকারে ডালপালার ছায়া তো নড়তেই পারে। বাইরে গিয়ে সুজাকে বলো। বাবা বলল আমাকে, মজা পাবে ও, এ বাড়িতে থাকার আগ্রহ পাবে। ইতিমধ্যে মিস্টার জনসের সাথে জরুরি কথাগুলো সেরে ফেলি আমরা। যাচ্ছি বলে আবার ছুটলাম। বাইরে এসে থমকে দাঁড়ালাম। কোথায় সুজা? কিটুকেও তো দেখলাম না, দুজনেই গায়েব। সুজা, সুজা, প্রথমে সুজার নাম ধরে ডাকলাম, তারপর কিটুর নাম ধরে, কিন্তু কেউই সাড়া দিল না। দৌড়ে এসে গাড়ির জানালার ভিতরে উকি দিলাম, ওখানেও নেই ওরা। মা আর বাবা এখনও বাড়ির ভেতরে মিস্টার জনসের সঙ্গে কথা বলছে। রাস্তার দুপাশে তাকালাম, নেই ওরা। সুজাও নেই, কিটুও নেই। সুজা, এই সুজা। অবশেষে মা বাবা তাড়াহুড়ো করে সামনের দরজা দিয়ে বেরিয়ে এলো। দুজনেই দুজনেই আমার দিকে উত্তেজিত হয়ে তাকালো। নিশ্চয়ই আমার চিৎকার শুনেছে। রাস্তা থেকে চেঁচিয়েও বললাম, সুজা আর কিটু নেই, খুঁজে পাচ্ছি না। বাড়ির পেছনে খুঁজে দেখেছো? বাবা জিজ্ঞেস করলো। ড্রাইভওয়ে ধরে ছুটলাম। পায়ের খোঁচায় মাটিতে পড়ে থাকা ঝরা পাতা উঠছে। রাস্তার প্রচুর রোদ, বেশ গরমও, কিন্তু আবার যেই উঠানে নামলাম ছায়া ডেকে ফেলল আমাকে। আবার ঠান্ডা। এই সুজা, কোথায় তুমি? ডাকতে গিয়ে গলা কেঁপে উঠল আমার। কিন্তু এত ভয় পাচ্ছি কেন নিজেকে প্রশ্ন করলাম। সুজা তো এমনই, কাউকে না বলে যখন তখন উধাও হয়ে যায়। বুঝলাম জায়গাটা আমার স্নায়ুতে চাপ সৃষ্টি করেছে। বাড়ির পাশ ধরে প্রাণপণে ছুটলাম। বড় বড় গাছ ঝুঁকে রয়েছে এই পাশটায়, রোদ প্রায় ঢুকতেই দিচ্ছে না। দূর থেকে দেখে যতটা মনে হয়েছিল পেছন উঠানটা তার চেয়েও অনেক বড়। ক্রমশ ঢালু হয়ে নেমে গেছে একটা কাঠের বেড়ার কাছে। সামনের মতোই পেছনের উঠানটাও বড় বড় আগাছায় ভর্তি। পুরো হয়ে জমে আছে বাদামি ঝরা পাতা। পাখিদের গোসল করার জন্য একটা পাথরের গামলাও বানানো হয়েছিল, ঘাসের উপর উল্টে পড়ে আছে এখন। এটার অন্য পাশে একটা গ্যারেজ এক পাশে চোখ পড়েছে। মূল বাড়িটার সঙ্গে মিলে রেখেই যেন অন্ধকার হয়ে রয়েছে। সুজা, সুজা, জবাব নেই। মাটির পায়ের চাপ খুঁজছি, কিংবা এমন কোনো চিহ্ন যাতে বুঝতে পারি ওরা কোন দিকে গেছে। পুরো হয়ে জমে থাকা পাতার কিছুই চোখে পড়ল না। হাঁপাতে হাঁপাতে কাছে এসে দাঁড়ালো বাবা। না, এত উদ্বিগ্ন হয়েছে কেন ভেবে অবাক লাগছে। গাড়িতে দেখেছ? বাবার কণ্ঠে উদ্বিগ্নের চেয়ে রাগ বেশি। হ্যাঁ, প্রথমেই ওখানেই দেখেছি। দ্রুত আবার চোখ বোলালাম পিছনের উঠানটায়। কোনো কারণ ছাড়া এভাবে উধাও হয়েছে ও, বিশ্বাস করতে পারছি না। আমি পারছি, রাগান্বিত স্বরে বাবা বলল। তোমার ভাইকে চেনো না? বাড়িটা পছন্দ হয়নি তাই আমাদের ভয় দেখাতে চাইছে। গেল কোথায় ও? আমরা সামনের আঙিনায় ফিরে আসলে মা জিজ্ঞেস করলো। হয়তো কোনো ছেলেদের সঙ্গে দেখা হয়েছিল ওর, কথা বলতে বলতে চলে গেছে, বাবা জবাব দিল। বাদামি কোকড়া চুলে আঙুল চালালো, চাঁদি চুলকাচ্ছে। তার এসব ভঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে উদ্বিগ্ন হতে আরম্ভ করেছে। কিন্তু খুঁজে তো বের করা দরকার। রাস্তার দিকে তাকালো মা। একেবারেই নতুন জায়গায়, কিছু চেনে না, শেষে হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাফিজ, আপনারা শুনছেন আমার কণ্ঠে ভুতুড়ে কাহিনী ছায়া শহর গল্পের পাঠ চতুর্থ, লিখেছেন রকিব হোসেন। যারা আগে তিন পর্ব দেখেনি তারা হচ্ছে শর্ট ভিডিওতে গিয়ে দেখে আসতে পারেন। আর লং ভিডিওতে অনেক বেশি টাইম লাগে এডিট টিডিট করতে, তো আমি এর জন্য 7 মিনিটে ভিডিও ছাড়ছি। ইনশাল্লাহ ভেরি সুন আমি কালকে ভিডিও আপলোড করে দিব। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিও দেওয়ার জন্য।